Ganpati Bappa Mangal.
A lovely memento. Nrityayan Dance Academy, Mrs. Sanchita Dutta.
সব পুরোনো গানই আমরা শুনি, নতুন গান খুব একটা শুনি না, ভালো না হলে আমি অন্তত। কাজে পুরোনো গান শুনলে আবার শুনতে ভালো লাগে।
আপনার সময় কোন গানটা সব থেকে আপনার এখনো পর্যন্ত?
না না, সেটা বলতে পারবো না দাদা, এত গানের এক জোড়া গানের মধ্যে কখনো বলা যায়?
অনেকগুলি গান,
আর এত ভিড়ের মধ্যে কোন গানটা আমার সবচেয়ে ভালো লেগেছিল এটা বলতে পারবো না।
তা কোন গানটা গুনগুন করেন সবসময়?
সব গুনগুন সব গানই করি, হিন্দি গানও করি, যে ছবি দেখে দিই সে গানও করি।
ভালো লাগে যে কোনো অনুষ্ঠানে। সবচেয়ে বড় কথা, আমি মানুষ ভালোবাসি, সর্বরকম মানুষ। আমার কাছে কোনো মানুষের খারাপ বলে কারুকে মনে হয় না, সব মানুষ ভালো। তাই ভালো লাগে মানুষের সঙ্গে মিট করতে।
চা দিন আমাকে।
আর নাচ গান এগুলো তো ভালোই লাগবে।
চা বলছি, চা কফি।
তবে আগেকার যে গান নাচ ক্লাসিক্যাল সেগুলো বেশি ভালো লাগে।
না না, আমাদের ডায়াবেটিস।
এখন আবার অন্য রকমের নাচ, তাও দেখি, সবই দেখি।
নতুনদের কি বার্তা দেবেন যারা নতুন ইন্ডাস্ট্রিতে আজকে প্রবেশ করছে তাদের?
সিনসিয়ারলি কাজ করো, যেটাই করবি সিনসিয়ারলি করো।
সবার প্রথমে আমি জানাই Accord অ্যাডভার্টাইজিংকে অনেক শুভেচ্ছা। ওরা এখানে এসে আমাদের রাজ্যে কাজ করছে। অন্যান্য রাজ্যে Accord অনেকদিন ধরেই একটি খুবই বড় সংস্থা, তারা এখানে আসছে, তাই জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং যেই কারণে আজকে আসা তারা এবং যেভাবে তারা তাদের অ্যানাউন্সমেন্টটা করছে, it is a very unique way. এতদিনকার এত রকম সঙ্গীত নিয়ে এবং আজকের দিনে দাঁড়িয়ে 50 দশক থেকে 90 দশক 2000 এত দিনের সঙ্গীত নিয়ে একটা অনুষ্ঠান, এটা খুবই বিরল। বিরল মানে আমি বোধহয় দেখিনি এরকম, আমার জন্য এটা প্রথমবার। আর তার সঙ্গে এখানে যারা আমার সঙ্গে আছেন, সাবিত্রী দেবী এবং মাধবী দেবী, তারা ওই যুগে বিলং করতে করতে আজকে দিনে এসে দাঁড়িয়েও কাজ করছেন, মানে এটার থেকে বড় ইন্সপিরেশন কিছু হতে পারে না। তো তাদের সঙ্গে থাকা এবং তাদের পাশে বসে একসঙ্গে অভিজ্ঞতাটা হওয়া, সেটা আমার জন্য, আমাদের জেনারেশনের জন্য একটা বিশাল পাওনা। এই সবে আমি সাবুদির সঙ্গে একটা সিরিয়াল শেষ করেছি, যেটা খুবই পপুলার হয়েছিল, ধুলোকণা।
এবং তার কাছে যা যা মানে তার সঙ্গে থাকাটাই একটা শিক্ষা। তো সব মিলিয়ে আজকে সন্ধ্যাটা সত্যি একটা ভালো উপহার পাওয়া এবং লোকের সঙ্গে খুবই আনন্দ শেয়ার করে নেওয়ার। খুবই টাফ টাইমের মধ্যে আমরা আছি, তার মধ্যে যে এতজন এসেছে তাদেরকেও ধন্যবাদ, কারণ আফটার অল এটা আমাদের সবার কাজের মধ্যে পড়ে, কাজ তো চালিয়ে যেতেই হবে। সেই তাদের আশাটাকেও খুবই welcome জানাই এবং তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
আজকে প্রোগ্রামটা মূলত হচ্ছে Accord অ্যাডভার্টাইজিং আর আন্ধ্রা অ্যাসোসিয়েশন মিলে আমরা এই প্রোগ্রামটা করছি। আর আমরা একটা অ্যাডভার্টাইজিং কোম্পানি আর আন্ধ্রা অ্যাসোসিয়েশন তো একটা কালচারাল বডি, তা আমরা দুজনে মিলে এই প্রোগ্রামটা করছি। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের যে বিজনেসটা, আমরা বেসিক্যালি আউট অফ হোম অ্যাডভার্টাইজিংয়ের কাজ করি, সেইটাকে একটা প্রমোট করা। কারণ আমরা এতদিন একটা ট্র্যাডিশনাল আউটডোরের কাজ করে এসেছি, এখন আমরা ডিজিটাল আউট অফ হোম অ্যাডভার্টাইজিংয়ের কাজ করতে চলেছি। তো এইখান থেকে আমরা এটা শুরু করছি এবং আমাদের সঙ্গে এই নতুন জার্নিতে কয়েকজন নতুন পার্টনার্সও আসছেন, তারাও আজকে যুক্ত হবেন আমাদের সাথে। প্লাস আন্ধ্রা অ্যাসোসিয়েশনের সাথে আমাদের এমনিতেই অনেক দিনের সম্পর্ক, ওনাদের সাথে আমাদের চেনা পরিচিতি আছে। তো ওনারা এই প্রপোজালটা দিয়েছিলেন যে কেননা ওনাদের এই ফাংশনটার সাথে আমরাও যুক্ত হয়ে দুজনে মিলে এই ফাংশনটাও করি, আমাদের এই নতুন যে জার্নিটা শুরু হচ্ছে সেটাও আমরা এখান থেকে করি। তো এইটাই এটার উদ্দেশ্য এই আজকের প্রোগ্রামটা।
এই যে তিনজনকে সম্বর্ধনা দিয়ে কিরকম লাগলো?
খুবই ভালো লাগলো এবং আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগলো এবং আমি আশা করি যে এটা অনেক দূর যাবে। আমরা সম্মিলিতভাবে আমাদের যে প্রচেষ্টা সেটা আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারব। এটাই।
এই যে 50s আর 90s এই যে বাংলা সিনেমার মানে ইন্ডিয়ান সিনেমার এই যে এই যাত্রা পথ, সেই জায়গা থেকে Sabitri Chattopadhyay এবং
হ্যাঁ,
এবং মাধবী মুখোপাধ্যায়।
হ্যাঁ, হ্যাঁ।
মাধবীকে আপনারা সম্বর্ধনা জানাচ্ছেন, এইটা কতটা আপনারা ফর্চুনেট?
আজকে কি হচ্ছে যে আমার এই যে আন্ধ্রা অ্যাসোসিয়েশন বা এই Accord অ্যাডভার্টাইজিং, আজকে আমরা কিন্তু ওনাদের মাধবীর ছবি দেখেই কিন্তু আমরা বড় হয়েছি এবং অনেক এরকম ফিল্ম আছে যেগুলো আমরা এখনও বারে বারে দেখি। তো সেই জন্য আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানটাতে ওনাদেরকেও এনেছি, ওনাদেরকে সম্বোধনা জানাচ্ছি, যাতে এই সুযোগে আমরা ওনাদের যে কন্ট্রিবিউশন এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং শুধু ফিল্ম ইন্ডাস্ট্রিতেই নয়, ওনারা যে আমাদেরকে এত বছর ধরে এন্টারটেইন করে এসেছেন সেইটাকে মাথায় রেখে ওনাদেরকে এই সম্বর্ধনাটা জানানো আমাদের এই Accord অ্যাডভার্টাইজিং আর আন্ধ্রা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আপনার নামটা বলুন।
আমার নাম সুদীপ গাঙ্গুলি, আমি ফাউন্ডার Accord অ্যাডভার্টাইজিং।
দারুণ লাগছে আমাদের, মানে খুব ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে গান করার জন্য। আমরা সবাই মানে অ্যামেচার, কোনোই প্রফেশনাল না।
মানে আমাদের প্যাশন, এই প্যাশনের ভিত্তিতেই আমরা গান করি। মানে আমরা আমাদের অ্যাসোসিয়েশন আছে, আন্ধ্রা অ্যাসোসিয়েশন, ওইখানেই আমাদের একটা সরালঝারি বলে একটা আমাদের সিঙ্গারদের মানে গ্রুপ আছে। ওই গ্রুপে আমরা রেগুলার প্র্যাকটিসও করি, গানও করি, এনজয় করি আর কি। সবাই দেখা হয়, ভালো হয়, ভালো লাগে।
খুবই এক্সাইটেড এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া, এরকম একটা প্রোগ্রামে মানে পারফর্ম করার জন্য আমাদেরকে ইনভাইট করা হয়েছে। We are very excited about it, hoping for the best.
Thank you.
Yeah, we're very thankful to Accord for giving us this opportunity. And Swaralajhari, which is culminated from various professionals who are amateur singers and taken up singing as their passion and would like to perform in front of such an august gathering. It's a great opportunity for all of us, and we once again thanks Accord for this opportunity.
আমার এরকম মানে এত ভালো এতে অনুষ্ঠানে এত ভালো লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে 50s থেকে 90s যে ডিকেডসের, আজকাল এরকম তো দেখাই যায় না যে 50s থেকে 90s-এর যে ডিকেডসের পর পর আমাদের মিউজিক্যাল ওয়ার্ল্ডে আমাদের মিউজিক যে যেরকমভাবে আস্তে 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 একদম অন্যরকম টার্ন নিয়েছে, সেটাই আজকে মানে এই প্রোগ্রামে দেখানো হচ্ছে। And for that I am very much excited. Plus এই প্রোগ্রামে আমার নিজের নাচের ট্রুপ আছে, তারাও পারফর্ম মানে করছে। সো সব মিলিয়ে I am very much excited.
Thank আপনার নামটা?
Thank you so much. Sanchita Dutta.